Hi, this is Ri. Welcome back to my channel Ri's Galaxy. Hope you all are doing well. সকলকে শুভ মহাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। পুজো মানে তো চারিদিকে ঘুগনি, ফুচকা, পাঁপড় ভাজা, মানে একটা যেন মেলা। আর এই মেলা উপভোগ করতে করতেই আমরা টোটো করে বেরিয়ে পড়েছিলাম পুজো পরিক্রমা করতে। এত সুন্দর সুন্দর প্যান্ডেল দেখে আমরা যেন অভিভূত। মায়ের যেরকম মুখ সেরকম সাজ, আর এবং প্যান্ডেল করার যে কনসেপ্টটা সেগুলোও অনন্য, একটা থেকে আর একটা একেবারেই আলাদা। দেখুন, এটি হচ্ছে নারী নিয়ে, নারীর পোশাক পরিচ্ছদ, তার জীবনাবলী এবং আজ পর্যন্ত যে যে নারীরা যতদূর যে সেবামূলক কাজ করেছে বা যা যা কাজ করেছে সেগুলোই এখানে দেখানো হয়েছে। প্রত্যেকটা বললাম না, থিম একটা থেকে আরেকটা অনন্য। যাই হোক, চারিদিকে সেদিনকে প্যান্ডেল দেখে এত ভালো লাগলো। শুধু ভালো লাগাটা এটা নয় যে প্যান্ডেল দেখছি, এত মানুষের এত দিনের পরিশ্রম যে তারা লোকের সামনে কিছু ভালো রিপ্রেজেন্ট করবে এবং কনসেপ্ট সবটা মিলেই ভীষণ ভালো। আর এই প্যান্ডেলটা দেখো, মায়ের পায়ের ছাপ তারা ফুটে তুলেছে তাদের নিখুঁত কাজের মাধ্যমে। আমরা কিন্তু কালো রঙটাকে অনেকে অশুভ বলে মনে করি, কিন্তু দেখুন মা কিন্তু এখানে কালো এবং সোনালি রঙের সজ্জায় সজ্জিত। কোনো কোনো প্যান্ডেলে দেখলাম মাকে নীল রঙের সজ্জায়, কোনো কোনোতে লাল, কোনো কোনোতে আবার কালোর সাথে সোনালি। ভীষণ সুন্দর লাগছিল দেখতে। আমরা যে জিনিসটাকে ঘোর অপবিত্র বলে মনে করি, অনেক সময় দেখা যায় সেটাই কিন্তু পবিত্র হয়ে যায়। এরপরে আমরা চলে গেছিলাম সরকার বাড়ি। এই সরকার বাড়ির পুজো বহু পুরনো, বলতে পারা যায় এটি একটি ঐতিহাসিক পুজো। তখনকার জমিদার বাড়ি ছিল এই সরকার বাড়ি, এবং এই সরকার বাড়ির ঘুলঘুলি, কাঠামো সবটাই যেন পুরনো দিনের কথা মনে করিয়ে দেয়। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এটি এবারে 326 বছরের পুজো। কড়িকাঠে পায়রার উকিঝুঁকিও আপনারা দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে তারা দেখছেন তারা আমার পেজটাকে ফলো করে দেবেন। ধন্যবাদ।